কালীগঞ্জে তৃণমূলের বিজয় উল্লাস থেকে ছোড়া বোমায় নিহত ছোট্ট তামান্নার বাড়িতে গিয়েছেন অধীর চৌধুরী। বুধবার কালীগঞ্জের মোলান্ডি গ্রামে তামান্নার পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন প্রাক্তন কংগ্রেস সভাপতি। তামান্নার মায়ের কাছ থেকে শুনেছেন সেদিনকের ভয়ঙ্কর বর্ণনা। এরপরেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন অধীর চৌধুরী। তিনি বলেছেন, এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর সময় হলো না এই পরিবারটির সঙ্গে দেখা করার। যে বাচ্চাটি মারা গিয়েছে তার নাম তামান্না, মানে স্বপ্ন। মুখ্যমন্ত্রী তার স্বপ্ন পূরণ করতে পারেননি। এই এলাকার মানুষ ভোট দিয়ে তৃণমূলকে জিতিয়েছে, আর সেই লোকেরাই তামান্নাকে তার মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়েছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার দাবি, এই এলাকার মানুষ আপনার পার্টির লোককে জিতিয়েছে, এখানটায় এমএলএ করেছে। সেই এলাকার একটা বাচ্চা শিশু, 9 বছরের বাচ্চা শিশু, ফুলের মতন শিশু একটা, তাকে হত্যা হতে হয়েছে, তার পরিবার কাঁদছে। তারা বাংলার মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমার দাবি, আপনি অন্তত তামান্নার পরিবারের কাছে এসে তাদের সঙ্গে মিলিত হন, তাদের কাছে শুনুন, তারা কি দাবি করছে জানুন, তবে একটা বাংলার মুখ্য দায়িত্ব পালন করা হয়।
এদিকে কালীগঞ্জে মঙ্গলবার উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করেছে বম স্কোয়াড। আরও বোমার খোঁজে ড্রোন উড়িয়ে তল্লাশি চালিয়েছে পুলিশ।